আমার নাম আকাশ দাস আমি বর্তমানে সমাজতত্ত্ব বিভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী হিসেবে অধ্যয়নত আছি আজকে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কার্যকরী সদস্য পদে একটি মনোনয়ন সংগ্রহ করেছি এবং আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করেছি যে সবসময় আসলে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে কাজ করে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য আসলে কিছু করতে চাই আমরাও যে আসলে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবি এটাই আসলে মানে সবাইকে আমি আসলে বোঝাতে চাই আমি এইজন্য আসলে নির্বাচন করছি আমি চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে কার্যপতি সদস্য পদে নির্বাচিত করুক ন্যা সিনামাইড ও স্যালিসাইলিক চামনিথ লিভি ফেজ ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে এখানে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের আসলে অনেক সমস্যা সমস্যা আসলে আমাদের বিশেষ করেশ্রুতি লেখকজনিত অনেক সমস্যা রয়েছে যেটা আসলে আমাদেরকে খুবই পীড়া দেয় পরীক্ষার ক্ষেত্রে এবং আমাদের অডিও রেকর্ডিং বিশেষ করে পিডিএফ যে ফাইলগুলো থাকে এগুলো আসলে আমাদের পক্ষে অনেক সময় পড়া সম্ভব হয় না তো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি একটা জায়গাতে আসতে পারি তাহলে এই জায়গাটাতে একটু কাজ করার আছে আর কি আমাদের এখানে আমাদের ব্রেল প্রিন্টার দরকার আমাদের এখানে প্রায় একশো জনের মতো প্রতিবন্ধী শিক্ষার্থী আছে তাদের জন্য আমাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রতিবন্ধী কর্নারও আছে কিন্তু এখানে কম্পিউটারের উপর প্রশিক্ষণ দেওয়া হয় তো আমি চাই যে আমাদের ব্রেল প্রেস একটা স্থাপন করতে এই ব্যাপারটাতে আমাকে আমি আশা করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শিবির অবশ্যই কিছু সহযোগিতা করবে এবং এই ব্যাপারটাতে আমি যদি চাকসু যে কোনোভাবে আসতে পারি এখানেও আমার কাজ করার একটা সুযোগ রয়েছে এছাড়া তো অন্যান্য কিছু পরিকল্পনা তো আছে সেটা আসলে শুধু দৃষ্টি প্রতিবন্ধীদেরকে নিয়েই নয় অন্যান্য কিছু শারীরিক প্রতিবন্ধীও আমাদের এখানে আছে তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি তাদেরকেও আছে রে একজন নির্বাচিত প্রতিনিধি হিসেবে তাদেরকেও দিতে চাই আর কি ধর্ম বলে কথা নাই আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি কারণ হচ্ছে কি আমাকে দেখতে হচ্ছে যে আদর্শ ভিত্তিক আসলে কারা এগিয়ে আছে বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন আমি বলছি সেখানেও আসলে বিভাজন আছে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি কখনো এই ধরনের বিভাজনে দেখিনি এবং আমি বলবো যে আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে চল্লিশটি চেয়ার দেওয়া হয়েছে আমাদেরকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে ইনফ্যাক্ট আমরা যখন বার্ষিক শিক্ষা সফরে গিয়েছিলাম প্রতিবন্ধী ছাত্র সমাজের পক্ষ থেকে তখনও বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করা হয়েছিল তাছাড়া আমাদের আমরা যখন একাডেমিক কাজেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হই ইসলামী ছাত্র শিবিরকে অন্য সবার থেকে আমরা আগে কাছে পাই এবং পাশে পাই তাই আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য প্যানেল থেকে না নিয়ে মনে হয় আমার কাছে আসলে ইসলামী ছাত্র শিবিরটাই উপযোগী মনে হয়েছে আর কি বলতে না আদর্শ বা সততার দিক থেকেই আসলে আমি বেছে নিয়েছি নায়োসেনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং